হ্যালো এভরিওয়ান, তো দেখো আমরা সবাই মিলে কিন্তু আজকে একটু বাজারে বেরিয়েছিলাম। তো যেহেতু এটা আজকে পোস্ট হবে, এটা কালকের বিকেলের ভিডিও। তো হাজব্যান্ড বাবু বাড়ি এসছে, তো আমরা চারজন মিলে বেরিয়েছিলাম, মেয়ে ছেলে আর আমি আর আমার হাজব্যান্ড বাবু। তো মানে ছেলের কিছু কেনা, শীতের কেনাকাটা, কারণ যেহেতু ও এবছর নিউ, তো ওর জন্য সেভাবে কিছু নেই। তো আগে দুদিন এসে আমি আর কি দুটো দুটো করে নিয়ে গেছি, কারণ শীতটা বাড়তে চলেছে আস্তে আস্তে, তো ওই জন্য একটু বেশি কিছু নেওয়ার। তো তারপরে মেয়ের ইচ্ছা হলো ধোসা খাবে, তো দেখো ধোসা নিয়ে নেওয়া হয়েছে, মশলা ধোসা। আর মা যেহেতু একটু বাড়ি গেছে তার জন্য ছেলেকে রেখে আসেনি, একটু ঠান্ডা হলেও নিয়ে এসেছি। আর ওরও তো বাচ্চা, একটু ঘুরতে ইচ্ছা করে, বাইরের লাইট ফাইট একটু দেখতে ইচ্ছা করে। তো ছেলের সামনে দেখো ধোসাটা দিয়েছিল, ও মনে হচ্ছে নিজেই নেবে। তারপরে দেখো ধোসা খেয়ে মেয়ে মানে আমার গোপাল সোনার জন্য মিষ্টি নিয়েছি। মিষ্টি নেওয়ার পরে কিন্তু এই দেখো আমরা হেঁটে হেঁটে কিন্তু বাড়িতে যাচ্ছি। এই টাইমে একটু কি একটু হাঁটাও হয়, একটু ঘোরাও হয়। এমনিতেও আমি ডেলি একদিন পর একদিন বাজারে আসি, আমার কেনাকাটা থাকে, কত কিছু থাকে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করো।